গাউন দেখতে পাচ্ছেন, প্রাইস থাকবে অনলি চারশো পঞ্চাশ টাকা।
মাত্র চারশো পঞ্চাশ টাকা। একটু দ্রুত দেখাই দিচ্ছি।
বডিটা ধরেন, এই যে দেখেন প্রতিটা বডি ফ্রি সাইজ থাকবে, লং থাকবে আটচল্লিশ, ঠিক আছে।
বডি ফ্রি সাইজ, প্রত্যেকটা বডি ফ্রি সাইজ, লং আটচল্লিশ। হ্যাঁ আটচল্লিশ। হিউজ কালেকশন, একটু দ্রুত দেখাচ্ছি, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে নেবেন।
এই যে দেখেন প্রিন্ট ডিজাইন অনেক আছে, যার যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন আপনারা।
একদম ঈদ অফার, মাত্র চারশো পঞ্চাশ টাকা,
অনলি চারশো পঞ্চাশ টাকা এগুলো পেয়ে যাচ্ছেন, চারশো পঞ্চাশ টাকায়।
মাত্র চারশো পঞ্চাশ টাকা ঈদ অফার, চারশো পঞ্চাশ টাকা। বডি ফ্রি সাইজ, লং আছে আটচল্লিশ,
এই যে দেখেন বডি ফ্রি সাইজ থাকবে, লং থাকবে আটচল্লিশ। এই যে দেখেন কন্ট্রাস্ট ফ্যাব্রিক্স এর মধ্যে,
লং আছে আটচল্লিশ। হিউজ কালেকশন দেওয়া হয়েছে আজকে, গাউন ওয়ান পিসের বেস্ট কালেকশন দেওয়া হয়েছে, মাত্র চারশো পঞ্চাশ টাকা,
ধরেন ধরেন ছবি তুলি। এই দেখেন দাম থাকছে মাত্র চারশো পঞ্চাশ করে।
মাত্র চারশো পঞ্চাশ টাকা। হিউজ কালেকশন, এই যে দেখেন মাত্র চারশো পঞ্চাশ টাকা।
এই যে দেখেন চারশো পঞ্চাশ গাউন, এগুলো
বডি ফ্রি সাইজ, লং আছে আটচল্লিশ। এই যে কন্ট্রাস্ট করা আছে, হিউজ ঘেরও আছে, হ্যাঁ বিভিন্ন ডিজাইন, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
কন্ট্রাস্ট করা, বিভিন্ন ডিজাইন আছে।
এই যে দেখেন চারশো পঞ্চাশ টাকা। এই যে গাউন
এটা দেখেন, এটাও জর্জেটের মধ্যে একটা গাউন, ঘের আছে রাউন্ডের মধ্যে।
অফার দিয়ে দিচ্ছে, এগুলো একদম ঈদ অফার, মাত্র চারশো পঞ্চাশ টাকা,
এগুলো ঈদ অফারে যাচ্ছে কিন্তু আজকে ভিউয়ার্স, একদম ঈদ অফারে, লুটপাট অফারে চারশো পঞ্চাশ টাকায় সেল হচ্ছে।
মাত্র চারশো পঞ্চাশ টাকা। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন।
দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন।
হ্যাঁ এই যে দেখেন চারশো পঞ্চাশ টাকা। আরো কিছু নতুন গাউন আসছে, এই যে দেখেন এটা অ্যালেক্স এর মধ্যে বডি ফ্রি সাইজ, হ্যাঁ
চারশো পঞ্চাশ টাকার আরো কিছু কালেকশন আছে, এই যে দেখেন জর্জেটের মধ্যে থাকবে। আচ্ছা, এটা আবার অ্যালেক্স ফ্যাব্রিক্স এর মধ্যে বডি ফ্রি সাইজ থাকবে।
খুবই কমফোর্টেবল এবং কালারফুল। এই যে দেখেন,
দামি ড্রেসের পাশাপাশি কিন্তু রিজনেবল এর এগুলো নিতে পারেন সারা বছর পরার জন্য, এদিক সেদিক যাওয়ার জন্য, ঠিক আছে।
হ্যাঁ এগুলো একটু পার্টি ওয়্যার, খুবই সুন্দর।
অ্যাজ ইউজুয়াল ইউজের জন্য আপনারা এগুলো নিয়ে নিতে পারেন।
হুম মাত্র চারশো পঞ্চাশ। আমরা হোলসেল করে এই জন্য এই দামটা দেওয়া হয়েছে।
অনলি চারশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন।
যার যত পিস লাগবে নিয়ে নেবেন, যারা হোলসেল করেন তারাও নিতে পারেন, দ্রুত নিয়ে নেবেন, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
জি, যার যত পিস লাগবে নিয়ে নেবেন। প্রাইস থাকছে চারশো পঞ্চাশ।
এবার দেখাবো যে আরেকটা প্রিমিয়াম কোয়ালিটির, মাত্র পাঁচশো টাকা।
এটা দেখেন প্রিমিয়াম কোয়ালিটির, দেখেন এটা হচ্ছে ফিশ কাটের মধ্যে, ফ্যাব্রিক্সটা হচ্ছে অ্যালেক্স ফ্যাব্রিক্স।
হ্যাঁ ফিশ কাট টাইপ হবে, ফিশ কাটের মধ্যে খুবই সুন্দর। অ্যালেক্স মোমেসা, মোমেসা সেট।
এই দেখেন মমেসা, মমেসা সিল্ক বা মমেসা অ্যালেক্সও বলে অনেকে।
হুম হ্যাঁ মাত্র পাঁচশো টাকা।
এই যে দেখেন এটার কালারটা দেখেন, প্রাইস থাকছে অনলি পাঁচশো।
এই যে দেখেন গাউন দেখেন পাঁচশো টাকা।
এটা আবার মমেসা মধ্যে গাউন দেখতে পাচ্ছেন, বডি ফ্রি সাইজ।
হ্যাঁ বডি ফ্রি সাইজ, লং আছে পঞ্চাশের মতো। এই যে ওপেন বাটন, হ্যাঁ এই যে খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটির কালেকশন, মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা।
যে কোনো প্রশ্ন থাকলে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, কোমরে ফিতে দেয়া আছে। সেম ডিজাইনের মধ্যে দেখেন শার্ট কলার, সামনে বুতাম, কোমরে ফিতে, পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন এই মমেসা ফ্যাব্রিক্সের গাউন গুলো, ঠিক আছে।
খুবই ইউনিক, হাতাটাও খুব সুন্দর। হ্যাঁ মাত্র পাঁচশো টাকা। হ্যাঁ খুবই সফট এবং গরমের আরামদায়ক, এবং ঈদের জন্য এই কালেকশন গুলো করা খুবই সুন্দর কালেকশন। এই যে দেখেন মাত্র পাঁচশো টাকা, একদম রিজনেবল প্রাইস দিয়ে দিচ্ছি।
এই দেখেন প্রাইস থাকছে মাত্র পাঁচশো টাকা।
এই যে মাত্র পাঁচশো টাকা।
এটা দেখেন, এটার ফ্যাব্রিক্সটা দেখেন ভিউয়ার্স, কোমরে সুন্দর একটা বেল্ট করা আছে, ঠিক আছে, হাতাটা ক্র্যাপ করা আছে, সামনে পিছনে সেম থাকছে।
এই যে দেখেন খুব সুন্দর কন্ট্রাস্ট করা, কালার কন্ট্রাস্ট, হাতাটা ক্র্যাপ করা আছে। এই যে সামনে পিছনে সেম। হ্যাঁ কালার দেখেন, এটার মধ্যে হিউজ কালার আছে।
এত সুন্দর কালার মাশাআল্লাহ, জাস্ট দেখেন।
এই যে দেখেন এটা ঈদ অফার চলতেছে, মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা।
ঈদ অফার চলছে অনলি পাঁচশো টাকা, জাস্ট পাঁচশো টাকায় পেয়ে যাবেন।
বডি ফ্রি সাইজ, লং আছে আটচল্লিশ, ওপেন বাটন। হ্যাঁ এগুলো ওপেন বাটন, কালার ইয়েগুলো দেখেন, floral print, floral print, body free size, long আটচল্লিশ।
ওপেন বাটন, সামনে ওয়াও, এটার ফ্যাব্রিক্সটা just দেখেন, দেখেন viewers, ঠিক আছে, ফ্লাওয়ার ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে, এই দেখেন, ওকে,
হুম এই যে দেখেন পাঁচশো টাকা। এখন দেখেন স্মোকি, অনেকে স্মোকি একটা চাহিদা থাকে, স্মোকি দেখেন রয়্যাল জর্জেট, এই যে বাড়ায় কমে বিয়াল্লিশ পর্যন্ত পড়তে পারবে, সেম
আচ্ছা, এই প্রাইসে ভিউয়ার্স স্মোকিও পেয়ে যাচ্ছেন, ঠিক আছে, রয়্যাল জর্জেটের মধ্যে। আচ্ছা, মিনিমাম বিয়াল্লিশ পর্যন্ত পড়তে পারবেন। সামনে পিছনে স্মোকি করা আছে, সামনে পিছনে স্মোকি করা আছে।
স্মোকি করা, এই যে হিউজ ঘের দেওয়া, body free size, long আছে আটচল্লিশ মতো, মাত্র পাঁচশো টাকা,
Okay, body free size, লং আছে আটচল্লিশ, অনলি পাঁচশো টাকায় পাচ্ছেন এই স্মোকি ড্রেসটা।
মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা। ঈদ অফার চলতেছে।
এই কালারটা কত প্রিটি দেখেন।
নীলা ফ্যাশন মানে আপু আগুন অফার, এই যে আগুন অফার যাচ্ছে, আগুন অফার।
ঈদের ধামাকা অফার পেয়ে যাচ্ছেন কিন্তু নীলা ফ্যাশন থেকে।
হুম, এই যে এবার দেখো একটু স্পেশাল কালেকশন, পরি গাউন। এই যে পরি, এটা শুধু তিনটা কালেকশনে তিনটা কালারই আছে।
পরি গাউন, এই যে দেখেন হাতাটা কত ঢিলে ঢালা দেখেছেন পরি গাউনের।
হ্যাঁ, এই যে দেখেন পরি, পরি গাউন, এটা পরলে পরির মতো লাগে, মাত্র ছয়শো টাকা।
ওকে, অনলি ছয়শো টাকায় আবার পরি গাউন পেয়ে যাচ্ছেন।
এই যে ছয়শো টাকা।
এটার হাতাটা কিন্তু অনেক স্পেশাল পরি গাউনের।
ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, সম্পূর্ণ দেখবেন আমাদের ভিডিওটা।
বাহ, এটা দেখেন পরি গাউনের একটা পরি কালার দেখতে পাচ্ছেন, খুব সুন্দর কিন্তু।
এই যে পরি, এই যে পরি কালার, মাত্র ছয়শো টাকা। এবার দেবো ধামাকা অফার, গরমের আরাম লিলেন গাউন, মাত্র চারশো টাকা,
প্রাইস থাকছে অনলি ছয়শো। এবার আবার লিলেনের মধ্যে গাউন, লিলেন গাউন থাকবে চারশো টাকা।
মাত্র চারশো টাকা। এই আচ্ছা গাউন গুলো আগে দেখাই দিই, মাত্র চারশো টাকা। বডি ফ্রি সাইজ, লং আটচল্লিশ উনপঞ্চাশ।
ওকে,
এই যে গাউন দেখেন, বাজারের সেরা কালেকশন দিয়ে দিছে, গরমের আরাম।
বাজারের সেরা কালেকশন দেখেন, অনলি চারশো টাকায় আপনারা লিলেনের এই গাউনগুলো পেয়ে যাচ্ছেন।
হিউজ ঘের, ঘেরটা দেখেন আপু, ঘের হিউজ ঘের, মাত্র চারশো টাকা, একদম মার্কেট চ্যালেঞ্জ,
এত ঘের থাকছে ভিউয়ার্স,
অরিজিনাল চায়না লিলেন। হ্যাঁ, এই যে বডি ফ্রি সাইজ, মাত্র চারশো টাকা, অফার প্রাইস মাত্র চারশো টাকা।
একদম অরিজিনাল চায়না লিলেনের মধ্যে দেখেন, অনলি চারশো টাকায় পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
ছয়শো টাকার গাউন মাত্র চারশো টাকা, ঈদ অফার।
এই যে দেখেন ঈদ অফার,
এই যে ঈদ অফার, এই যে চারশো টাকা।
এই যে দেখেন,
বডি ফ্রি সাইজ, লং আছে পঞ্চাশের মতো আছে।
এই যে দেখেন লং থাকবে পঞ্চাশের মতো।
এই যে বাড়ানো কমানো অপশন আছে, এই যে বাড়ানো কমানো অপশন আছে।
এই যে দেখেন,
এই যে কালার,
এই যে দেখেন,
এই যে কালার,
এই যে দেখেন ভিউয়ার্স,
প্রত্যেকটা কালার হিট। এবার দেখাবো কিছু নায়রা, স্বল্প কিছু নায়রা আছে চারশো টাকার মধ্যে লিলেনের মধ্যে।
অল্প কিছু নায়রা আছে, এই যে এরকম স্মোকি করা, সাইড এরকম কাটা আছে।
হ্যাঁ, ওপেন করা আছে, কাটা ফিতা দেওয়া আছে, উপরে সিকোয়েন্সের কাজ করা।
ওকে,
অফার প্রাইস মাত্র চারশো টাকা।
আচ্ছা, এই নায়রাগুলো কিন্তু ফ্রি সাইজের লিলেন ফ্যাব্রিক্স এর হচ্ছে, লং থাকবে আটচল্লিশ পঞ্চাশ।
বডি ফ্রি সাইজ, লং আছে আটচল্লিশ পঞ্চাশের মতো। একটু দ্রুত দেখাই দিছি, হিউজ কালেকশন তো এই জন্য একটু দ্রুত দেখাচ্ছি।
দেখেন, এটা ছিল লাস্ট কালেকশন নায়রার মধ্যে, প্রাইস থাকছে মাত্র চারশো।
লাস্ট কালেকশন মাত্র চারশো টাকা।
আশা করছি ভালো লেগেছে নীলা ফ্যাশন থেকে।